সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে পঞ্চগড় আধুনিক সদর হসপিটালের যে একশো আসনের নির্মীয়মান এই নির্মিত যে হসপিটাল, এটা চালু করার জন্যে পঞ্চগড়ের সম্মানিত জেলা প্রশাসক এবং সিভিল সার্জন যিনি উপস্থিত আছেন ডাক্তার মিজানুর রহমান, ওনারা উদ্যোগ নিয়েছেন। চলতি অর্থ বছরে এটা বাজেট হয়নি, তারপরে ওনারা বেসরকারিভাবে বিভিন্ন রাজনৈতিক দল এবং পেশাজীবী বিত্তশালী মানুষের কাছে আবেদন করে এটা বেসরকারিভাবে ওনাদের প্রচেষ্টায় পৃষ্ঠপোষকতা চালু করার জন্য উদ্যোগ নিয়েছেন। এই উদ্যোগে বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তি এবং ব্যবসায়ী বিভিন্ন ধরনের সহযোগিতা আশ্বাস দিয়েছেন এবং নগদ অর্থ প্রদান করেছেন। এই কথাটা আমাদের আমির জামাত বাংলাদেশের মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানের কাছে আমরা পৌঁছিয়েছি। আমাদের জেলা আমির জনাব ইকবাল হোসেন সেটা আমাকে জানিয়েছে। আলহামদুলিল্লাহ উনি সৌদি আরব, উমরা এবং যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র সফরের আগে বিমানবন্দরে আমাকে এই কথাটা অভিহিত করে গিয়েছেন যে আমরা দশ লক্ষ টাকা নগদ অনুদান এটার জন্য এখনই দেব। এরপরেও যদি এটা চালু করার ক্ষেত্রে আরও কিছু কমতি থাকে সেটা পোষানোর জন্য আমরা ব্যবস্থা নেব। প্রিয় ভাইরা, আমি সকল রাজনৈতিক দলকে ধন্যবাদ জানাইতেছি, বিশেষ করে এখানে উপস্থিত আছেন ইসলামী আন্দোলনের জেলা সভাপতি, খেলাফত মজলিসের জেলা সভাপতি, আমাদের জাগফার মানে সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদের সভাপতি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতারা আছেন।
সভাপতি
সবচেয়ে বেশি হলো যে ডিসি সাহেব এবং সিভিল সার্জন সাহেব যে উদ্যোগটা নিয়েছেন, আসলে কোনো কাজ বসে থাকবে না, ওনারা উদ্যোগ নিয়েছেন, আমরা সবাই কিন্তু সাড়া দিয়েছি এবং আশা করি এই মানবিক কাজে কোনো দলে আর ধর্মের চিন্তা নয়, এখানে চিন্তা থাকবে দেশ, মানবতা, মানুষ।
ইনশাল্লাহ
একজন মানুষ যে ধর্মের হোক, যে দলের হোক এবং যে পাড়ার হোক, যে গ্রামের হোক, সে অবশ্যই তার মৌলিক অধিকার চিকিৎসা পেতে হবে। আমরা সম্মিলিতভাবে চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমরা দেখে গিয়েছি, আমি আমির জামাতকে সর্বশেষ উনি নির্দেশ দিয়েছেন আপনি সরাসরি গিয়ে দেখবেন এবং টাকা হস্তান্তর করবেন। আমরা আজকে টাকার চেকের কথা জানিয়ে দিয়েছি এবং একটা নির্দিষ্ট অ্যাকাউন্টে থাকবে। ডিসি এবং এই সিভিল সার্জনের সাথে কথা হয়েছে, ওনারা আমাদের এই অর্থ খরচ করবেন। এরপরও কোনো সহযোগিতা থাকলে এটা আমরা করব ইনশাআল্লাহ। আপনারা সহযোগিতা করেছেন, সহযোগিতা থাকবে। ভালো কাজের সহযোগিতা করলে ভালো কাজ আরও বেশি উৎসাহের সাথে সম্পাদিত হয়। আমরা এখানে খুব দলীয় দৃষ্টিভঙ্গি থেকে আসি নাই, কারণ দল এবং রাজনীতি হচ্ছে মানুষের জন্যে। পঞ্চগড়ের মানুষের কষ্ট লাঘব হোক, এটা হচ্ছে আমাদের সবার টার্গেট। আশা করি এক্ষেত্রে আপনারা সর্বত্র সহযোগিতা করবেন, আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
স্যার, আপনার আপনার আপনি একজন একটি জনপ্রিয় দলের বাংলাদেশের একটি জনপ্রিয় দলের নেতা।
জি, এটা ওই সময় মনে হয় আমরা ইয়ে করতে, এটা হয়েছে
আমরা দিতে পারিনি, এই যে আমাদের টাকা জমা হয়ে গেছে।
ওই ওইটা সমস্যা, এটা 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 এটা
দশ লক্ষ টাকার লাইটটা দেন তো, না
হয়ে গেছে, সমস্যা নেই।
এটা সমস্যা নাই।
দেন ওটা ওইটাই, হ্যাঁ আলো আলো দেন।
আর একটু আলো আলো
এটাই তো আলো দেন না কেন?
আলোটা। জি জি, এই যে পুরোটা আসছে।
জি ঠিক আছে, অ্যাকাউন্টে ঠিক আছে। জি ধন্যবাদ। আমি কি বলতেছি না,
হ্যাঁ, আমি বলছিলাম যে একটি জনপ্রিয় রাজনৈতিক দলের নেতা আপনি পঞ্চগড়ে এসেছেন, এই জন্য সাংবাদিকদের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা। সেই সাথে আমাদের একটা প্রশ্ন হচ্ছে যে এই যে জুলাই সনদ আপনারা স্বাক্ষর করলেন, এখন গণভোট চাচ্ছেন ইয়ের আগে, জাতীয় নির্বাচনের আগে, সেইটা যদি সরকার না দেয় তাহলে কি আপনারা নির্বাচনে যাবেন না নাকি?
জুলাই সনদের স্বাক্ষর এটা জুলাই গণ অভ্যুত্থানের একটা স্বীকৃতি, প্রথম অর্জন। দ্বিতীয় হচ্ছে জুলাই সনদের একটা সংবিধান আদেশ কথা আমরা বলেছি, সেটা সরকার জারি করবে। আর এটা বাস্তবায়নের জন্য হচ্ছে গণভোট। গণভোট মাধ্যমে যদি জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তি অর্জিত না হয় তাহলে এটার কিন্তু কোনো মূল্য থাকবে না। এই জন্য আমরা বলেছি জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মাসে হইতে হবে। জাতীয় নির্বাচনের আগে জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্য অবশ্যই গণভোট আগে আয়োজন করতে হবে। গণভোটও আগে হইতে হবে, আর গণভোটের মধ্য দিয়ে পরবর্তী পর্যায়ে জাতীয় নির্বাচন আমরা চাই। কোনোটা একটা হবে আরেকটা হবে না এটা নয়, দুটাই হওয়াটা অপরিহার্যতা রয়েছে। কারণ নির্বাচনের মধ্যে দিয়েই ফেসিবাদ বিরোধী আন্দোলনের একটা সমাপ্তি ঘটবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি আল্লাহ হাফেজ।
এনসি এনসিপি একই দিনে জাতীয় নির্বাচনের দিনে এই গণভোট আয়োজনে নমনীয়তা দেখিয়েছে, এই ব্যাপারে আপনাদের এনসিপির সঙ্গে আপনাদের কোনো ইয়ে হলো কিনা?
হুম না, সব দলের সাথে আমাদের এই রাজনৈতিক সম্পর্ক হচ্ছে, প্রত্যেকটা দল প্রত্যেক দলের একটা নীতি এবং তাদের অবস্থান আলোকে তারা বক্তব্য দিবে, দিতে পারে। সেজন্য আমরা আমাদের বক্তব্য দিয়ে যাচ্ছি। এবং আপনারা জানেন যে আটটি সমমনা দল, যেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে, জাগপা আছে, বাংলাদেশ খেলাফত মজলিস আছে, খেলাফত মজলিস আছে, নিজাম ইসলামী পার্টি আছে, বাংলাদেশ খেলাফত আন্দোলন আছে, বাংলাদেশ ডেমোক্রেটিক বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি আছে। এই আটটি দল আমরা গণভোট আগে নির্বাচনের আগে নভেম্বরে চেয়ে আমরা স্মারকলিপি দিয়েছি। এই জন্য কোনো দল তাদের দলীয় দৃষ্টিভঙ্গির আগে কোনো কথা বললে তারা তাদের দাবি আদায়ের জন্য চেষ্টা করবে। এক্ষেত্রে কোনো সম্পর্কের বৃদ্ধি ঘাটতি নির্ভর করে না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।